চোখ বুজে।
মাঝখানে আমার ভিডিওটা কেটে গিয়েছে, প্রথম থেকে যা করেছি তা দেখাতে পাচ্ছি না। এখানে আমি ডিম আগে ফেটে নিয়েছিলাম, তারপরে চিনি দিয়ে এটাকে ফেটতেছি। একদম ফেটতে ফেটতে এটা একদম চিনিগুলা গলে যাবে আর এটা একদম সাদা আকার ধারণ করবে। আর এই ব্যাটারটা দিয়ে আমি ওই যে লেবুর খোসা, একটু লেবুর খোসা করে দিয়েছি। এই যে লেবুর খোসাটা, এটা যাতে ডিমের গন্ধটা না লাগে এর জন্য
নজর কাড়া থেকে আড়ালে রাখুন।
এ হাঁটতেছি।
দিনে একশো বার চুল আঁচড়াও। পঞ্চাশ টাকায় গ্লো অ্যালামি সিরাম ক্রিম, সিরাম গভীরে যায়, উজ্জ্বলতা।
এখন এখানে দুধ দিয়ে দিব দুই কাপ,
গ্লো অ্যালামি সিরাম ক্রিম মাত্র পঞ্চাশ টাকা।
এই এক কাপ,
বেশ ফুরফুরে লাগছে।
সবই আরএফএল র্যাকের ম্যাজিক।
এক কাপ দিলাম,
বোমা কাপাতা।
আর এক কাপ দুধ দিব,
ইটালির প্রযুক্তিতে ভার্জিন মোমো এবং কোকো তৈরি আরএফএল র্যাক।
এই আর এক কাপ,
আগে কিছুই পাওয়া যেত না খুঁজে, এখন সব পাওয়া যায় চোখ বুজে।
আরএফএল র্যাক, গোছানো ঘরে
এই দুই কাপ দুধ দিয়ে দেব।
স্পটলেস স্কিন মানে যেখানে কোনো দাগ নেই, না এখানে আর না এখানে, সব দিক থেকে ক্লিয়ার ব্রাইট।
এই দুই কাপ দিতে আবার নাড়াচাড়া করব।
কিভাবে? পার্ল স্কিন ইনস্টিটিউটের ব্রাইট বিউটি সিরাম ক্রিম, এতে আছে না দেয় সুরক্ষা।
আরএফএল এসডব্লিউআর পাইপগুলো মাথায় যা বলে তাই দেয়, না দেখে ঠকবেন না।
এখানে আবার এই
আরএফএল ছাড়া আরএফএল এসডব্লিউআর pipe and fittings.
আধা কাপ উপরে তেল দিয়ে দিব,
স্পটলেস স্কিন মানে যেখানে কোনো দাগ নেই, না এখানে আর না এখানে, সব দিক থেকে ক্লিয়ার ব্রাইট স্কিন।
এই তেলটা দিয়ে দিলাম।
কিভাবে? পার্ল স্কিন ইনস্টিটিউটের ব্রাইট বিউটি সিরাম ক্রিম, এতে আছে নাইসিনামাইড ভিটামিন বি থ্রি, যা ত্বকের গভীরে গিয়ে ছিয়ানব্বই পার্সেন্ট পর্যন্ত দাগ কমায়।
এখন তেল দিয়েও নাড়ব। এখন এখানে দুই কাপ ময়দা দিয়ে দেব।
জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক, স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা।
এই দুই কাপ ময়দা দিয়ে দিলাম, এক চামচ বেকিং পাউডার,
ঢাকা উত্তর সিটিতে বেশি পরিচ্ছন্ন কর্মী দেখিয়ে মাসে কোটি টাকা লোপাট ইজারাদারের, নীরব কর্পোরেশন।
আর এখানে একটু দারচিনি এলাচির গুঁড়া দিয়ে দিলাম, যাতে একটু দারচিনি এলাচির গুঁড়া দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে।
Howdy express হিটিং শেষ, ইঞ্জিন র্যাকের ঠান্ডা আর দিবে মন পাগল।
এখন আমি এটা আস্তে আস্তে চেলে নেব।
স্বাগত আপনাদের সাথে আছি আমি মাহমুদ।
জিয়াউর রহমানের রাজনৈতিক জীবন সহ নানা স্মৃতি তুলে ধরে বক্তব্য রাখেন বুদ্ধিজীবীরা।
এটা এখন নাড়ব।
দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্ব।
যেখানে তেল দিয়ে দিচ্ছি,
মনের দ্বিধাগুলো দূর হয়ে যাক বিকাশ পেমেন্টে। এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
তিনটা বাটিতে দিব,
Savlon Twinkle Baby Brand diaper.
এটাতেও দিচ্ছি।
Wetness indicator সহ কটনি সফট ডায়াপার।
তারপরে এটাকে একটু
ইউভি রশ্মিতে জীবাণুমুক্ত সুগন্ধিযুক্ত টুইঙ্কেল ডায়াপার।
নেড়ে নেড়ে এটা নিচে
ফিচার সহ এলো Savlon twinkle ready pant diaper, যা সোনামণিকে রাখে স্বস্তিতে।
এই কাগজটা বিছিয়ে দিব।
শুরুটা হোক যত্নে। বিশ্বের নাম্বার ওয়ান হেয়ার অয়েল আশরামলার ডাবর আমলা, যা সাধারণ হেয়ার অয়েলের তুলনায় চুল করে দুই গুণ পর্যন্ত মজবুত ও কালো।
তারপরে এটার মধ্যে এটা বিছিয়ে দেব।
তাই ডাবর আমলা। নতুন Parachute just for baby milky glow soap, দুধ ও জাফরানের ভরপুর গুণে আপনার সোনামণির ত্বক পরিষ্কার করে কোমলভাবে ও দেয় স্বাস্থ্য উজ্জ্বল glow.
তারপরে এখানে আর একটু তেল লাগবে।
Parachute just for baby milky glow soap, নিরাপদ যত্নে মায়েদের পরামর্শ।
হ্যাঁ, এখন এখন নাড়ায় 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 এটাতে এই কাগজটা দিয়ে দেব।
মনের দ্বিধাগুলো দূর হয়ে যাক বিকাশ পেমেন্ট।
তারপরে চারখানে দিয়ে কাগজ এই যেভাবে কাগজ দিয়ে এ করে ফেলেছি।
ড্যান্ড্রফ, হেয়ার ফল, ড্যামেজ মোকাবেলায় কেবল নারকেল তেলই কি যথেষ্ট?
এখন এগুলাতে ব্যাটারটা ঢেলে দেব।
চাই ডাবর ভাটিকা, খাঁটি নারকেল তেলের সাথে দশটি উপাদান, যা ড্যামেজ রিপেয়ার করে, খুশকি দূর করে, চুল পড়া কমায় নব্বই পার্সেন্ট পর্যন্ত। নাও ডাবর ভাটিকার Complete care.
দেব।
আবার আসবেন।
এবার আমরা খাবো। এত কম খাবার মাসুদ, বারো কেজি মাংস এনেছি।
তিনটা বড় মাছ দুলা ভাই।
তাহলে কি চেঞ্জ হলো?
মশলা নতুন শেফ।
আমার কেক তৈরি হয়ে গিয়েছে।